রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করতেছে গোপনে, অথচ নিউজ দেখতে পাইতেছি সেটা হইলো গোপন। গোপন মানে বাংলাদেশে মানুষ কতটা বোকা, পাবলিক এতটা বোকা যে নিউজ হিট করানোর জন্য, নিউজ পাবলিশ হিট করানোর জন্য যে টাইটেল কত রকম ঘুরানো যায়। তো ধরো ইফতার সামগ্রী দুয়ারের সামনে দিয়ে হইতেছে, ওদিকে স্বেচ্ছাসেবী দৌড়ে যাইতেছে, একদিকে দেই যে পাইছে সে আবার আমিন ধরছে। এ বাঙালি কি এতটা বোকা? কিছু ফ্রিতে পাইলি যে আমিন ধরবে? এ কয়জন কয়জন ধরে আমিন, যে আমিন ধরে আল্লাহর কাছে কইবে ফিসি বিল্লে পাইছে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে? ঠিক আছে, মেনে নিলাম যে ইফতার সামগ্রী বিতরণ করতে আছে, মানলাম, বাট নিউজ টাইটেল লেখছে যে ইফতার সামগ্রী বিতরণ করছে গোপনে, দুয়ারের সামনে দিয়ে তারপর টোক্কা দিয়ে দৌড়ে যাইতে আছে চললা। কিন্তু ওই যে নিউজ করতে আছে সাংবাদিক, যে ভিডিও ফুটেজটা লইছে, ওটা কি গোপন? এই যে এখন মানুষ দেখতে আছে, এটা কি গোপন হয়ে গেল? গোপন কাকে বলে? চেহারা ডাইকে দেছো তাইতে কি গোপন হয়ে গেছে? কিন্তু তুমি যে ওই কোন সংগঠনের নাম দিয়ে দিলা, সেটা কি হইলো? মানে মানুষ কতটা অশিক্ষিত হইলে এইরকম নিউজ পাই, মানে নিউজ দেখতে পাচ্ছি যে মানে গোপনে নিউজ করতে আছে, ইফতার সামগ্রী বিতরণ করতে আছে, আর তিনি করতে আছে কি গোপনে নিউজ করতে আছে, নিউজ পাবলিশ করতে আছে। মানে এখন খাইবে কি করিয়া, কি করিয়া চলাফেরা করবে, মানে একটা পথ তো বেশি বাই করা লাগবে। তার জন্য এখন এই রোজা কালে যদি আজকাল আজ প্রথম রোজা না থাকতো তাহলে বলতাম মানে কি বলা যায়, মানে নিউজের টাইটেল গোপনে গোপনে ইফতার সামগ্রী বিতরণ। বেটা এই ভণ্ডামি বাদ দে, প্রথম রোজা তাও ভণ্ডামি বাদ দে। এই রোজাকালে এইরকম নিউজের টাইটেল হয়, টাইটেল হয় যে টাইটেল হয়েছে ঠিক আছে মানলাম, যদি মানে যেটা গোপন সেটা তো গোপনই থাকবে, একান্ত গোপন থাকবে। নিউজ কর মানে ইফতার সামগ্রী বিতরণ করছে সেটা একান্ত থাকবে না গোপন? তিনি যখন গোপনই বিতরণ করতে আছে, গোপনই যখন তাদেরকে দান করতে আছে, তাহলে তো জিনিসটা গোপন থাকবে, জিনিসটা একান্ত তার গোপন থাকবে। তাই না করিয়া তারা নিউজ করতে আছে, তারা স্যাটেলাইট টিভিতে পাঠাইতেছে, সেটা তো দেখতে আছে, বাট সেটা না মানিয়া তারা গোপনে গোপনে দান করে, গোপনে দান করে আর ওপেনে নিউজ করে। তো তাহলে গোপন হইলে কোন দিক দিয়া আর ওপেন হইলে কোন দিক দিয়া? তো যদি তারা গোপনেই দান করবে তাহলে একান্ত ওটা তো কেউ জানবে না, জানবে মানে পাবলিক কতটা বোকা যে এই রকম নিউজ খাইতে আছে, নিউজ খাইবে না হরবে কি? আর সাংবাদিকরা তো তাদেরকেও এখন ঘরে ঘরে এক একজন সাংবাদিক, তো সাংবাদিকেরও শেষ নাই, নিউজ তো করতে হইবে, টাইটেল তো দিন শেষে দিনেই মানে বাংলাদেশে এত রাহাজানি চলতে আছে, এত সিন্ডিকেট চলতে আছে, হেইয়া বাদ দিয়ে এখন কি সামাজিক নিউজ ধরছে, তো করবে কি? মানে কার পক্ষে কার বিপক্ষে নিউজ করবে, তাহলেই তো পাছা বাছাইয়ে পড়বে নাকি? যাই হোক, ও কথায় না যাই। এখন তারা সাংবাদিকরাও মানে গোপনে নিউজ করতে আছে, মানে তারা গোপনে দান করতে আছে, এদিক দিয়ে সাংবাদিকরা গোপনে নিউজ করতে আছে।